অবশেষে প্রকাশ করা হলো ঢালিউড সুপারস্টার শাকিব খানের ২০১৯ সালের প্রথম সিনেমা শাহেনশাহর অফিসিয়াল পোস্টার। গত ১১ তারিখ রাতে শামীম আহমেদ রনির ফেসবুক আইডি থেকে প্রকাশ করা হয় পোস্টারটি। পোস্টারটিতে শাকিব খানকে অন্যরকম এক লুকে দেখানো হয়েছে। এখানে শাকিব ছাড়া আর কাউকেই রাখা হয়নি। এতে দেখা যাচ্ছে শাকিব খান একরকম হিরোর বেশে সামনের দিকে এগিয়ে আসছে, তার চারপাশের সবকিছু ছিটকে পড়ছে। পোস্টারটি দেখে মনে হচ্ছে এটি কোনো অ্যাকশন দৃশ্যের অংশ। তার মুভমেন্ট তার আশপাশের সবকিছু কাঁপিয়ে দিচ্ছে। তার পেছনে দেখা যাচ্ছে একটা ঘোড়ার খামার, হয়তো যেটা তার আগের থ্রিলারেও দেখা গিয়েছিল। আর শাকিবকে এখানে দেখা যাচ্ছে কালো লেদার জ্যাকেট আর জিন্স পরে। এই লুকটা এর আগে থ্রিলারেও দেখা গিয়েছে। তবে পোস্টারটি প্রকাশের পর শাকিব ভক্তরা পোস্টারটিতে কমেন্ট করতে শুরু করে। সেখানে দেখা যায় শাহেনশাহ সিনেমার পোস্টার নিয়ে শাকিব ভক্তরা অনেক বেশি আশা করেছিল, যেটা শামীম আহমেদ রনি পূরণ করতে পারেননি। তাই শাকিব ভক্তরা তাদের মনের আক্ষেপ কমেন্টের মাধ্যমে প্রকাশ করতে শুরু করেন। চলুন দেখে আসি কয়েকটি কমেন্টস তার পোস্ট থেকে। সাকিবুল হাসান নামে একজন লিখেছেন, খুব আশায় ছিলাম ভালো কিছুর, কিন্তু এটা কি উপহার দিলেন? একটা ভালো পোস্টার বানাতে আর কত টাকা খরচ হতো? আচ্ছা, টাকার বিষয় বাদ দিলাম। শাকিব বসের সম্মানহানি হবে, এতে আমার খুব খারাপ লাগবে। আশা করি এবারে বসের সম্মান নষ্ট করবেন না। হৃদয়ের আয়না নামে একজন লিখেছে, তো বন্ধুরা কি বুঝলেন? অনলাইনে অফিসিয়াল পোস্টার দেখে মনে হয় টিজারের থেকে স্ক্রিনশট নিয়ে পোস্টার করেছে। সবই অস্কার জয়ী পরিচালক শামীম আহমেদ রনি ভাইয়ের ক্যালমা। বিশ্বাস করুন, এর চাইতে ভালো পোস্টার আমি নিজেই বানাতে পারবো। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। এমডি রিয়াজ কক্স এস নামে একজন লিখেছে, এত ঢাকঢোক পিটিয়ে এইটা কি বানালো রনি ভাই? মনে হচ্ছে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে এডিট করে পোস্টারটা বানানো। ফটোশুট করার টাকা ছিল না বুঝি? ফটোশুট করার টাকা না থাকলে মুভি বানাতে কে বলেছে? যত সব আবাল মার্কা পোস্টার। এই জন্যই আজকাল বাংলা মুভিতে এই অবস্থা। ছবির কমেন্টসে আরও একজন লিখেছে, পোস্টারে কি দেখার মতো আদৌ কিছু আছে? সেই পুরনো বস্তা পচা সিনেমার পোস্টার টাইপ। রনির কাছ থেকে ভালো কিছু আশা করা বোকামো ছাড়া আর কিছুই না। ফাতরামোর একটা লিমিট আছে রনি সাহেব।
দেশের সবচেয়ে বড় সুপারস্টারের সিনেমার পোস্টার এমন, জাস্ট হতাশ হয়ে গেছি। শাকিব খানের উচিত খুব শীঘ্রই রনিকে ত্যাগ করে আপকামিং প্রজেক্ট বসগিরি 2-তে তাকে বাদ দিয়ে অন্য কারোর সাথে চুক্তিবদ্ধ হওয়া, নইলে ওনার ক্যারিয়ারের যাত্রা রনি ধ্বংস করে ছাড়বে। মোজাম্মেল চৌধুরী নামে একজন লিখেছে, পোস্টারটা মোটামুটি ভালোই লাগছে, বাট আরও ভালো কিছু আশা করেছিলাম। যদি কপি না হয়ে থাকে তাহলে বাংলাদেশি মুভির পোস্টার হিসেবে ভালোই হয়েছে। তো বন্ধুরা, শাকিব খানের শাহেনশাহ মুভির প্রথম পোস্টার প্রকাশের পর আপনাদের কি মতামত? আসলে কেমন হয়েছে পোস্টারটি কমেন্টস করে জানিয়ে দিন আমাদের। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন সিনেপ্লেক্স বাংলা এবং বেল আইকন প্রেস করে আপডেট থাকুন সারাক্ষণ। ধন্যবাদ।